Welcome Bangla TechMitra. অনলাইনে তৎকাল টিকিট বুকিংয়ের ক্ষেত্রে আধার ম্যান্ডেটরি করার পর এবার জেনারেল টিকিট বুকিংয়ের ক্ষেত্রেও আধার ম্যান্ডেটরি করা হলো। অর্থাৎ যাদের পার্সোনাল অ্যাকাউন্ট রয়েছে, IRCTC-র অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টের সাথে যদি আধার লিঙ্ক যদি না থাকে তাহলে সে টিকিট বুকিং করতে পারবে না, এমনই এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তবে আমরা জেনে নেব সেই প্রেস বিজ্ঞপ্তিতে বিস্তারিত কি বলা হয়েছে। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। 15 সেপ্টেম্বর 2025 তারিখে মিনিস্ট্রি অফ রেলওয়ে এক প্রেস বিজ্ঞপ্তিতে যে কথাগুলি বলেছেন সেগুলি দেখুন এখানে উল্লেখ করা হয়েছে। তো দেখুন এই যা এখানে বলা হয়েছে তার আমি বাংলায় করেছি আপনাদের বোঝানোর সুবিধার জন্য, যে 1 অক্টোবর 2025 থেকে অনলাইনে জেনারেল রিজার্ভেশন টিকিট বুকিংয়ের ক্ষেত্রে আধার প্রমাণীকরণ বাধ্যতামূলক। IRCTC website অ্যাপের মাধ্যমে প্রথম 15 মিনিটে সাধারণ যাত্রীদের সুবিধা ও অসাধু ব্যক্তিদের অপব্যবহার রোধে এই ব্যবস্থা। অর্থাৎ দেখুন 1 অক্টোবর 2025 থেকে রেলের এই নতুন নিয়ম চালু হতে যাচ্ছে যে যাদের IRCTC-র পার্সোনাল অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে যদি আধার লিঙ্ক করে রাখে তাহলে তারা টিকিট বুকিং করতে পারবেন, জেনারেল রিজার্ভেশন টিকিট বুকিং করতে পারবেন, না হলে তারা পারবে না। অর্থাৎ তারপরে এখানে যেটা বলা হয়েছে দেখুন যে প্রথম 15 মিনিট সাধারণ যাত্রীদের, অর্থাৎ এখানে কি বলা হয়েছে প্রথম 15 মিনিট বলতে যেটা এখানে বোঝাতে চাওয়া হয়েছে যে রেলের যেটা নিয়ম রয়েছে যে 60 দিন আগে টিকিট বুকিং করতে পারবে। তো এই যে 60 দিন আগে যে টিকিট বুকিং করার যে নিয়ম রয়েছে, তো ফার্স্ট যেদিন টিকিট বুকিং হবে, যেদিন টিকিট ওপেন হবে সেই দিন, অর্থাৎ সেদিন কিন্তু 8টার সময়, সকাল 8টার সময় টিকিট সেদিন ওপেন করা হয়, বুকিং সেদিন চালু হয়ে যায়। তো এই যে 8টার সময় যে চালু হয়ে যায়, তো দেখা যায় যেগুলো দূরপাল্লার ট্রেন রয়েছে সেদিন কি হয় যে অনেকে যারা অসাধু ব্যক্তি রয়েছে তারা সঙ্গে সঙ্গে টিকিট তারা বুকিং করে নেয়। একটা এক্সাম্পল দিচ্ছে আপনাদের, তাহলে সুবিধা হবে। দেখুন এখানে হাওড়া থেকে দিল্লি দিয়েছি 16/11/2025। আমি যদি এখানে থার্ডে এসে দেখুন ক্লিক করলাম, এখানে 16 নভেম্বর দেখাচ্ছে, এখানে 17 নভেম্বর দেখুন ব্লক দেখাচ্ছে। আবার 16 নভেম্বরে দেখুন এখানে কিন্তু ব্লক দেখাচ্ছে না, আমি কিন্তু এখানে টিকিট করতে পারবো। 17 নভেম্বর দেখুন, অর্থাৎ 2 মাস পরে দেখুন, হ্যাঁ, যদি আপনি এই টিকিটটা বুকিং করেন 17 নভেম্বর তাহলে কিন্তু আপনি পারবেন না, এখন কিন্তু ব্লক রয়েছে। যখন 8টা বাজবে, সকাল 8টা বেজে যাবে, তখন কিন্তু আপনি এই টিকিট বুকিং করতে পারবেন। তখন আপনাকে বুক করার জন্য এখানে লিঙ্ক দিয়ে দিবে, এখানে এই অপশন কিন্তু আর ব্লক থাকবে না। হ্যাঁ, এখানে যদি আমি 16 তারিখ যদি ক্লিক করি তাহলে দেখুন বুক নাও এই অপশানটি দেখুন অ্যাক্টিভ হয়ে গেছে। 17 তারিখ এখানে ক্লিক করলে দেখুন বুক নাও অপশানটি দেখুন ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, এখন ব্লক রয়েছে। সকাল 8টা যেমনই বাজবে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে বুক নাও এই অপশানটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো দেখুন এখানে যেটা নিয়ম বলা হয়েছে যে যাদের অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকবে তারা কিন্তু সঙ্গে সঙ্গেই এই বুক নাও তারা এই অপশানটি তারা পেয়ে যাবে। হ্যাঁ, আর যাদের অ্যাকাউন্টে লিঙ্ক থাকবে না তারা কিন্তু এই অপশানটি পাবে না। তারা কখন পাবে? তারা 15 মিনিট পর, এখানে যেটা বলা হয় যে প্রথম 15 মিনিট, তাহলে 8টা থেকে 8টা 15 মিনিট পর্যন্ত তারা যাদের অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকবে তারা বুকিং করতে পারবে। আর যাদের অ্যাকাউন্টে আধার বুকিং থাকবে না তারা 8টা 15-র পর তারা বুকিং করতে পারবে। তো দেখুন এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যারা অসাধু ব্যক্তি রয়েছে, এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে দেখুন যে অসাধু ব্যক্তিদের অপব্যবহার হতে এই ব্যবস্থা। যেগুলো দূরপাল্লার ট্রেন রয়েছে, যে ট্রেনগুলিতে যাতায়াতে মানে প্যাসেঞ্জারের চাহিদা বেশি রয়েছে, সেই ট্রেনগুলিতে কি হয় যে যারা অসাধু ব্যক্তি রয়েছে তারা বেশি পরিমাণে টিকিট তারা বুকিং করে রেখে দেয় এবং বুকিং করে দেওয়ার ফলে তারা দ্বিগুণ বা তিনগুণ বেশি রেটে তারা সে টিকিটগুলো বিক্রি করে। হ্যাঁ, তাহলে এই যে অসাধু ব্যক্তিদের যে তারা যে এই ব্যবস্থা চালিয়ে যাচ্ছে, এই রোধে রেলের এই নিয়ম তারা চালু করতে যাচ্ছে। এবং তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে কম্পিউটারাইজড পিআরএস কাউন্টারে জেনারেল রিজার্ভ টিকিট বুকিংয়ের সময়ের কোনো পরিবর্তন নেই, অর্থাৎ কাউন্টারে যে টিকিটের বুকিং সেখানে সকাল 8টাতে হয় তার কোনো পরিবর্তন নেই, অর্থাৎ সকাল 8টাতেই আপনি কাউন্টার থেকেও সেই টিকিট বুকিং করতে পারবেন। তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে প্রথম দিনে রিজার্ভেশন খোলার সময় অনুমোদিত টিকিটিং এজেন্টদের জন্য 10 মিনিটের যে বুকিং নিষেধাজ্ঞা রয়েছে তাতেও কোনো পরিবর্তন নেই। অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে যে যেদিন টিকিট বুকিং শুরু হবে সেই দিন কিন্তু যারা এজেন্ট রয়েছে, হ্যাঁ, যেমন ধরুন আপনি IRCTC থেকে ডাইরেক্ট আপনি এজেন্ট আপনি হতে পারেন, বা ধরুন আমাজন থেকে টিকিট কাটতে পারেন, পেটিএম, ফোনপে, বিভিন্ন যে অ্যাপস রয়েছে যেগুলো অ্যাপসের মাধ্যমে আপনি টিকিট বুকিং করতে পারেন উইদাউট IRCTC website এবং IRCTC যেটা অ্যাপস রয়েছে অফিসিয়াল অ্যাপস, সেই অ্যাপস ছাড়া হ্যাঁ আপনি যেখান থেকে টিকিট কাটুন না কেন, দেখুন সকাল 8টা 10-এর পর আপনি লিঙ্ক পাবেন। 8টা থেকে 8টা 10-এর মধ্যে আপনি টিকিট বুকিং করতে পারবেন না। যাদের অ্যাকাউন্টে এখন আধার লিঙ্ক নেই তারা দ্রুত করে নেবেন। কিভাবে করবেন তার একটা ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে করে নিতে পারবেন। বা যাদের IRCTC account নেই আপনি টিকিট কিভাবে করবেন সমস্ত ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি দেখে আপনি IRCTC account করে নিতে পারবেন, কিভাবে টিকিট বুকিং করবেন তার পদ্ধতি আপনি জেনে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।